আচ্ছা, এই লাইভটা তাদের জন্য, সমস্ত অ্যাডমিন বিভিন্ন ডিস্ট্রিক্টে যারা জমা নিচ্ছ, ক্লিয়ার করি, কিছু কিছু ডিস্ট্রিক্টে আজকে জমা নেওয়া হচ্ছে না। যাদের ডিস্ট্রিক্টে জমা নেওয়া হচ্ছে তারা অলরেডি খবর পেয়েছো, তো তারা সেই মতো নিয়ম শৃঙ্খলা মেনে কাজটা করবে। সমস্ত অ্যাডমিন এবং যারা এই কাজটা করছো তাদের উদ্দেশ্যে বলছি, এবং যারা ক্যান্ডিডেট আছো তাদেরকেও বলছি, ভালো করে শুনবে। 18ই ডিসেম্বর 2019, এই যে 9-10-এর এই last date, after this date who have joined, it is after expiry of panel, ঠিক আছে? এক্সপায়ারি অফ প্যানেলের কাট অফ ডেট 18ই ডিসেম্বর 2019। এই 18ই ডিসেম্বর 2019-এর মধ্যে যাদের রেকমেন্ডেশন, জয়েনিংটা পরে, তারা কিন্তু আমাদের সঙ্গে যোগ দিতে পারবে। যাদের রেকমেন্ডেশন 18ই ডিসেম্বর 2019-এর মধ্যে, জয়েনিংটা পরে, তারা কিন্তু জয়েন করতে পারবে। কিন্তু যাদের রেকমেন্ডেশন প্লাস জয়েনিং সব কিছুই 18ই ডিসেম্বর 2019-এর পরে, তাদের ডকুমেন্টস বা সিগনেচার তোমরা কোনোভাবেই নেবে না। এবার বলি, যাদের কথা বললাম পারবে, তারা কিন্তু তোমরা কোনোভাবে নেবে না, তারা প্রত্যেকে শহীদ মিনারে কালকে এসে জমা দেবে। যারা 18ই ডিসেম্বর 2019 এর মধ্যে রেকমেন্ডেড, কিন্তু জয়েনিংটা ওই ডেটের পরে, তারা শহীদ মিনারে একসাথে এসে কালকে জমা দেবে। কেউ কোনো ডিস্ট্রিক্ট ওয়াইজ জমা নেবে না এবং তোমরা জমা দেবে না, কারণ ওখানে কিন্তু আমরা আলাদা করতে পারবো না। তোমাদের ম্যাটারটা আমাদের মধ্যেই থাকবে, একসাথেই হবে, কিন্তু আলাদা একটা বাঞ্চ করা হবে, যাতে তোমাদের হয়ে ওই রিজনগুলো বলা যায়। যদি একসাথে মিলেমিশে যায়, তাহলে তোমাদেরটা কিন্তু আলাদাভাবে বলতে পারবো না। তাই সমস্ত যারা চাকরিজীবীরা আছো, শিক্ষক শিক্ষিকা, যাদের 18ই ডিসেম্বর 2019-এর আগে রেকমেন্ডেশন কিন্তু তারপরে জয়েনিং, তারা কলকাতায় কালকে এসে জমা দেবে। আর যাদের দুটোই পরে, 18ই ডিসেম্বরের পরে, 2019-এর পরে, তাদেরটা কোনোভাবেই হবে না। অ্যাডমিনদের বলবো, তোমরা কিন্তু এগুলো মাথায় রাখবে। এই ডেটের আগে জয়েনিং, 18ই ডিসেম্বর 2019-এর আগে যাদের রেকমেন্ডেশন এবং পরে জয়েনিং, তাদেরকে বলবে শহীদ মিনারে কালকে এসে জমা দিতে, তোমরা নেবে না, তাহলে কিন্তু গোছাতে সমস্যা হবে, মিলেমিশে একাকার হয়ে যাবে। তারা কলকাতায় এসে জমা দেবে। এরকম সংখ্যাটা 300 থেকে 500 আছে বলে জানা যাচ্ছে। তোমরা আগামীকাল কলকাতায় এসে জমা দেবে। আর যেসব ডিস্ট্রিক্টে জমা নেওয়া হচ্ছে না, যেমন নর্থ 24 পরগনায় বলা হয়েছিল আজকে শহীদ মিনারে জমা হবে, কিন্তু হচ্ছে না, আজকে বন্ধ রাখা হয়েছে। তারা তারা একটু জেনে নেবে যে আজকে হয়তো গ্রুপে দিয়ে দেওয়া হবে যে কখন কিভাবে কবে হবে। আস্তে আস্তে এটুকু ক্লিয়ার করি, সবাইকেই কিন্তু অ্যাডেড পার্টি হিসাবে নিয়ে নেওয়া হবে, কেউ বাদ যাবে না। কিন্তু যেহেতু এত সংখ্যা একসাথে কিন্তু হবে না, এই যে যতগুলো বিভিন্ন ডিস্ট্রিক্টে হচ্ছে তারাও যে একসঙ্গে হবে তা নয়। 50টা 50টা করে সমস্ত তথ্য কালেক্ট করে আমাদেরকে স্ক্যান করে পাঠিয়ে দিতে হবে লয়ারের কাছে। তারা ওই 50টা 50টা করে এক একটা আলাদা এসএলপি করবেন, 50টা 50টা করে এক একটা আলাদা এসএলপি করবেন, এটাই আপাতত জানা গেছে। সেই জন্য সবাইকে করতে গেলে কিছুটা সময় লাগবে, হয়তো 10 দিন 15 দিন সময় লাগবে, সেই সময়টা দিতে হবে। আস্তে আস্তে সবার হবে, একসঙ্গে দুদিনে হয়ে গেলেও কিন্তু হয়ে যাবে না।